শীত কাকে বলে, প্রকারভেদ এবং অনুভূতি, এগুলো শেয়ার করতে গেলে আসলে বিশাল একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এখানে অনেক স্নো পড়েছে। আমি আসলে ব্যথার কারণে কখনো এই শীতের মধ্যে বাইরে যাওয়ার কথা তো দূরে থাক, দরজাটা উকি দিয়ে দেখতেও মনে কি মানে ভয় করে, এমন একটা আতঙ্কের মধ্যে থাকি। বা সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। জানলা উঠিয়ে দেখলাম, পর্দা উঠিয়ে দেখলাম প্রচুর পরিমাণে স্নো পড়ে আছে। তবে প্র্যাকটিক্যালি বাইরে গিয়ে একটু স্নো ভিডিও করতে পারলে তোমরা পছন্দ করতে। তোমাদের ভাইকে বলেছিলাম ঘরে যখন ছিলেন যে একটু ভিডিও করে দাও না, ও বারবারই বাইরে যাচ্ছিল, তো আমি বললাম যে একটু দাও না, ও সময় করে উঠতে পারেনি, তাই তোমাদের সাথে স্নোর ভিডিও দেওয়া সম্ভব হলো না। অনেক স্নো পড়েছে, ভালো রকম স্নো পড়েছে। আর স্নোটা যদিও ভোগান্তির, কিন্তু স্নোটা দেখতে কিন্তু ভারী ভালো লাগে। আজকে আমরা স্নো নিয়ে ছোট্ট একটা নাটক পরিবেশনা করব। তোমরা তো জানোই, চিন্তাধারা বলো, মূলধারা বলো, অভিনয় বলো, আমি একাই করি। আর কাকে পাবো, আশেপাশে তো কেউ নেই গো। That's why চেষ্টাগুলো সবসময় আমার একারই হয়। আগে আল্লাহ থাকেন। Let's go, আমরা আর দেরি করতে চাই না। ওকে।
বুঝি আপনার মুখে শীতের কথা হইন না, আমার তার অনেক শীত করতেছে বুঝছেন। ও বাইশান বাইশান রে, আপনারা কেমনে থাইবেন থাইন বুঝি, আপনি ভিডিও দিতে পারেন নাই, এতে কি হয়েছে? কত ভিডিও পাইছি গো বুঝি, বুঝছেন? ফেসবুকের দুনিয়া না, বুঝেন না, যত জায়গায় শুনো পড়ছে। হ্যাঁ শুনো, আবার মনে করেন না অনেকেরা অন্য কইতে আছি, আপনারা মনে করেন না যে শুনো আমরা মুখে মাহি এই শুনো এই শুনো না, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সাদা সাদা শুনো পড়ে, আমেরিকায় পড়ে, এমনি অনেক দেশে পড়ে। কি তা কইতেছুন? ও কইতেছুন আমরা জানি, জানতেন না কেরি, এটা কি অজানা কিছু নি, এখন হইতেছে নেটের দুনিয়া। শুনো পইরা জানেননি। আম্মু আফারও বলে বাসার সামনে পিছে একেবারে বইরা গেছেন গা। ও বাইশান বাইশান রে, আমার আফার দ্বারে শীতের গল্প হইন না, আমার শীত করতাছেন মনে হইতাছে কাঁপুনি দিয়ে শীত আইতাছে আমার দ্বারে। ছোটবেলায় আমরা কি করতাম, আমরা যখন বেশি শীত করতো বাইরে আগুন জ্বালাই আগুন পোয়াইতাম আর গান গাইতাম, শীত আমার মিত আগুন আমার ভাই, শীতের কাছে বললা দিলাম কাঁথা কম্বল নাই। বুঝছেন বলে ভুলে গেছেন? ভুলে যায়েন না, ভুলে গেলে কি হইব নি, বাংলাদেশের বাসায় গুণ আর অনেক কিছু বলতে হ্যাঁ মানে আইসালাম, কিন্তু কি কমু বুঝতে পারতাছি না। কি কইতাছে আখি বুঝি? কইতাছে অনেক ঠান্ডা, মানে সহ্য করন যাইতাছে না। কিতা করবা, কিতা করণের আছে, কোনটা করণের নাই। তাই শুনছি আমেরিকা অনেক উন্নত রাষ্ট্র, হেন শীতের দিনও মানে আগুন ফোহানের কারেন্টের ব্যবস্থা থাকে, আবার গরমের দিনও তো এসি হগল দেশ হই থাকে। তাইলে আর কষ্ট কেরে? তোমার একটু শীতটা বেশি কেন বিষ বেদনার লেগা মনে হয়। বালা তাই বলে। আসসালামু আলাইকুম দর্শক প্রিয় ভাই ও বোনেরা।
Julekha, what you saying? What happened? কি বলছো তুমি? কোন ভাষায় কথা বলছো গো? I no understand anything. আমি কিছুই বুঝতে পারছি না। আখি আপু, তুমি বুঝতে পারছো? ও আচ্ছা, তুমি বুঝতে পারছো। But I am hopeless cause of আমি জুলেখা বোনের কথা তেমন কিছুই বুঝিনি। এটা কোন দেশের ভাষা গো জুলেখা বাবু? ময়মনসিংহ, বাংলাদেশ। চমৎকার। তবে কথাগুলো শুনতে বেশ লাগছিল, আমি খুব এনজয় করছিলাম, বুঝছো? আর শীত, স্নো, এগুলো তো আমেরিকার এই সময়ের আসলে কমন জিনিস। কখনো একটু কম হয়, কখনো বেশি হয়, কিন্তু হয়েই থাকে। এটা হলো ডিসেম্বর মাস। এই মাসে হয়তো অনেক বেশি স্নো পড়তে পারে, আবার তেমন নাও পড়তে পারে। এক এক বছর এক এক রকম হয়। কখনো শীত খুব বেশি পড়ে, কখনো কম পড়ে। কম পড়লেও বাংলাদেশ থেকে অনেক বেশি। Why I am laughing? I am laughing because আমি খালি চিন্তা করছি আমাদের বাংলাদেশের কত ভ্যারাইটি ভাষা আছে। এই যে আমাদের জুলেখা বোনটি বলে গেল, আমি তেমন কিছু বুঝলাম না, কিন্তু শুনতে বেশ লাগলো, ভালো লাগলো। আর স্নো নিয়ে যখন কথা হচ্ছিল, জুলেখা বোন তোমাকে একটু বলি, এখানে স্নো পড়ে অনেক, আর স্নোগুলো দেখতে না সাদা শুভ্র পবিত্র একেবারে, খুব ভাল লাগে দেখতে, ভীষণ আনন্দদায়ক। তবে অনেকে এটাকে নিয়ে আনন্দও করে, বাহিরে বড় জ্যাকেট গায়ে দিয়ে যেয়ে যেয়ে স্নোর উপরে গড়াগড়ি করে, তারপরে নাচাগানা করে, আনন্দ করে, যাতে সময় ভালো আর কি। যারা আমাদের মতো একটু অসুস্থ হয়ে থাকে তাদের দ্বারা সম্ভব হয় না। আর আমি তো আসলে একা তেমন কোথাও বেরো হই না।
সে যাই হোক, জুলেখা বোন, তুমি কিন্তু আবার কিছু মনে করো না, ভেবো না যে আমি তোমাকে কিছু মিন করে বলেছি। আরে না, বাংলাদেশের ভাষা আমি অনেক ভালোবাসি, শুধু তফাৎটা হলো বলতে পারি না। মানে বাংলাদেশের আঞ্চলিক ভাষাগুলো আমি আসলে অতটা রপ্ত করতে পারি না, যেমনটা আমাদের আখি সিস্টার। আবার যে তুমি ময়মনসিংহের কথা বললে, একদম মনটা জুড়িয়ে গেল। আর এটা হচ্ছে বিজয়ের মাস, সো বাংলাদেশের ভাষা, বাংলাদেশের মানুষ, বাংলার ঐতিহ্য, বাংলার আনাচে কানাচে ভালোবাসার ছড়াছড়ি, যদিও বর্তমান সিচুয়েশন সেটা বলে না, কিন্তু এটা বাস্তব। আমরা ভালোবাসতে পারি গরিব দুঃখী সবাইকে।
দেশি বন্দি, তোমার কিছু কথা বলবো আনি, কি ভাবতে লাগছো? ডরাইও না, খারাপ কিছু বলবো না, বলছো। ওই যে তুমি জুলেখার কথা বসবার পারো নাই, হিয়া বাইবা মোর ধারে আশ পাইতে আছে কিরফানে জানো, যদি জুলেখার ডাই না বোঝো আনে, তাই মোর কথা বুঝবা কেমন তার হইরা। মুই হইতাছি বরিশাল্লা মাতারি বস হওয়া গেছি আপা। আমেরিকায় থাইকা থাইকা দেশের ভাষা বললা লাইছ। অবশ্যই তুমি তো হারা জীবন ঢাকা শহরে আসিলা, হেন তো বরিশালের মানে ময়মনসিংহের এসব মানুষ তো কম পাইছো, হের ফান্নে এসব ভাষা তুমি বোঝো না, এটা তোমার দোষ না গো। এই যেমন মুই ইংরাজি বুঝি না, এই যে ফুট্টুস ফাট্টুস হইরা কত সুন্দর কইরা কিছু ইংরেজি বললা, মুই একবারে চোখ বড় বড় কইরা মুই রেন্না রইছি। মুই ভাবতে আছি আমার খোদা, মগজ এসিয়া পাই আমেরিকায় তাইকা একেবারে আমেরিকান বেডিগো মতন হইয়া গেছে গা, কিরম ফুটফাট করে ইংরেজি বলতে আছে। কি গো মুসকি মুসকি সকলে আসতে আসছো কে কিরফান নেই? মুই তো কথা ঠিক কইছি, মরে জিগাও মুই একটা ইংরেজি বোম মাইরে বাইর করতে পারতাম না মোর ভিতর কেমনে বাইর হরবা? মুই কি লেখাপড়া করছি? আর তুমি কোথায় যে সোনুর গল্প শুনলাম, বেমালা বালা ঠেকছে মোর দ্বারে, মোর একটু প্র্যাকটিক্যালি বুঝছনি, প্র্যাকটিক্যালি বুঝে নিয়ে ইংরেজি কিন্তু বললে হলাইছি, প্র্যাকটিক্যালি মানে হয়েছে একটা হাসা হাসা দেখতে ইচ্ছা করে, ভিডিওতে তো কতই দেখি। আর হ একটা বালা কথা বলি আনি, এই যে মুই একটু হাঁটছি, মোরে কেমন তোরা ঠেকতে আছে জানাইতে বললো না, তুমি তারে বালা ঠেকলে মুই আর ভবিষ্যতে আগ্রহ হবে খুঁজা পামু।
এরম করে হাজন গোজনের বাজ হগলে বালা থেকো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছি তোমাদের আরেকটা বোন। আমার নাম হচ্ছে নীল। সবাই আমাকে আদর করে নীল বলেই ডাকে। আর এতক্ষণ তোমাদের কথাগুলো শুনে খুব মানে মজা উপভোগ করছিলাম। এক একজন এক এক আঞ্চলিক ভাষায় কথা বলছে, শুনতে ভালো লাগছে। আমিও কিন্তু মোটামুটি একটু আঞ্চলিক ভাষা বলতে পারি। আর আজকে স্নো নিয়ে সবার একটু বেশি চিন্তা ভাবনা, সবাই দেখতে চায়, আমারও খুব ইচ্ছে। যাই হোক, তোমরা ভেবো না এই যে আমি শুদ্ধ ভাষায় কথা বলছি তার মানে এই নয় যে আমি আঞ্চলিক ভাষা কিছুই পারি না। তাহলে কি শুরু করব? Okay, start now. I হইতাছি গিয়া তুমগো একটা বোন, বুঝছো নি? আই শুরুটা করছিলাম শুদ্ধ ভাষা দি, হের বাদে ভাবলাম আই তো ফেল করি যাইউম খিল্লাই হেতিরা ভাবব এই যে বরিশালের বইনে ময়মনসিংহের বইনে কথা বলি গেল, হেতিরা ভাবব আমরাই খালি বাংলাদেশের আঞ্চলিক ভাষা কইতাম আরি, আর কেউ আরে না। হাই হারি কিল্লাই হাইতাম না কও। বাংলাদেশ আমগো প্রিয় একটা বাংলাদেশ, লাল সবুজের পতাকা দিয়ে বানানো একটা বাংলাদেশ। কিন্তু এই পতাকাটা কি খালি একটা কাপড়? না, এইটার পিছে দিয়ে আছে কত বড় কাহিনী, কত কষ্টের, কত যুদ্ধের, কত সংগ্রামের কাহিনী। তোমরা হগলেই তো জানো, যারা বাঙালি এরাও জানো, বহির্বিশ্ব অনেকেই জানে। জানতো না কিল্লাই ছোট্ট একটা দেশ, এই দেশটা স্বাধীন করণের লাই কত কষ্ট করছে হগলে, কত মানুষ পেরান দিছে, কত মানুষ ইজ্জত দিছে, কত মানুষ কতভাবে কষ্ট হরছে, কত মানুষ কতভাবে না খাই রইছে। এগিন কি বলুন যায়নি, গল্প শুনছি তো মানুষের দ্বারে। আর ভাগ্যটা বালা, চোখের সামনে অনেকটি মুক্তিযোদ্ধা দেখছি, দেহনের ভাগ্য হয়েছে, এখনো দেখতে আছি আলহামদুলিল্লাহ। এল্লাই আড্ডার অনেক বালা লাগে, কিল্লাই জানো নি, এই সৌভাগ্য কয়জনের হয় যে ঘরের ভিতরে মুক্তিযোদ্ধা কয়জন। আর বর্তমানের কথা কই তো আর লাভ নাই, আর আমরা এত লেখাপড়াও জানি না, না লেখাপড়া কিছু জানি। নোয়াখালী ভাষা বলতে এসে তাই বলে ভেবো না নোয়াখালীতে শিক্ষিত লোক নেই। অফকোর্স প্রত্যেকটা অঞ্চলে অনেক শিক্ষিত লোক থাকে, আর যারা লেখাপড়া করার সুযোগ পান না তারাও কিন্তু অনেক সময় অনেক বড় বা মাপের মানুষ হন।
আসলে সবার ভাগ্যে পড়াশোনাটা জোটে না। হ আফা, আপনি এক্কারে ভালা কথা কইছেন। অনেকে পড়াশোনা করতে চাইলেও পারে না, পারিবারিক অবস্থা ভালা থাকে না। যাক, সব কিছু মিললেই আলহামদুলিল্লাহ আমগো কন লাগবো। আর হগলের কথা খুব ভাল লাগছে, তাই ভাবলাম যে আমিও একটু কথা কই। আসসালামু আলাইকুম, বালা থাকেন হগলে। অনেক দোয়া করি হগলের জন্য, আপনারা আমগো লিগে দোয়া কইরেন।